বহু প্রতীক্ষিত সেতুর স্বপ্ন এখন বাস্তবের দুয়ারে। ভোলাহাট ও গোমস্তাপুর থানার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। ভোলাহাট থানার মুশরিভূজার বাড়ইপাড়ায় নির্মিত হচ্ছে একটি নতুন ব্রিজ, যার অপর প্রান্তের নাম ফহরমের ঘাট। এই দুই এলাকার মানুষ বহু বছর ধরে নৌকায় পারাপারের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে এসেছে। বর্ষাকালে ঝুঁকিপূর্ণ এই যাত্রা এখন অতীত হতে যাচ্ছে। নতুন সেতুটি সম্পূর্ণ হলে দুই অঞ্চলের মানুষের যাতায়াত হবে আরও সহজ, দ্রুত ও নিরাপদ। ব্রিজের কাজে নিয়োজিত শ্রমিক ও প্রকৌশলীদের সাথে কথা বলে জানা গেছে, নির্মাণ কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক বছরের মধ্যেই এই সেতুটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে। এই সেতুটি নির্মিত হলে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য ও দৈনন্দিন জীবনের উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করছে স্থানীয় বাসিন্দারা।